হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। এজেড ব্লগের নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বড় বড় মতন খুব সুন্দর একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে দেখাবো খুবই রিজনেবল প্রাইসের ভিতরে কিছু হিলস এবং নাগরার কালেকশন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে। এই যে এখন ব্ল্যাক কালারের যে হিলগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস মাত্র 500 টাকা। মাত্র 500 টাকা। অনেক সুন্দর সুন্দর হিলস কালেকশন এখানে রয়েছে, বিভিন্ন ডিজাইন এবং বিভিন্ন আইটেমের হিল এখানে পাবেন আপনারা মাত্র 500 টাকার ভিতরে। এখন আপনাদেরকে আমি যে হিলগুলো দেখাচ্ছি খুবই নতুন ডিজাইনের, এগুলোর প্রাইস মাত্র 500 টাকা করে। 350, 400, 500 টাকার ভিতরে খুবই অসম্ভব সুন্দর সুন্দর হিলস এবং নাগরার কালেকশন আপনারা এখানে পেয়ে যাবেন। দোকানের সম্পূর্ণ লোকেশনটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটা হলো ঢাকা গাউসিয়া নিউ মার্কেটের অপোজিটে আসলে দেখতে পারবেন আপনারা। নূর ম্যানশন মার্কেটের নিচেই ফুটপাতে আসলে আপনারা এই অসংখ্য জুতার ডিজাইনগুলো এখানে পেয়ে যাবেন। এই যে এখন যে গোল্ডেন এবং ব্ল্যাক কালারের হিলগুলো দেখতে পাচ্ছেন স্টোন ওয়ার্কের, এগুলোর প্রাইসও মাত্র 500 টাকা। খুবই অসম্ভব সুন্দর সুন্দর হিলস এখানে 500 টাকা পাবেন। এখানকার প্রত্যেকটা জুতারই 4 থেকে 5টা করে কালার পাবেন আপনারা অ্যাভেলেবেল এবং সাইজ পাবেন 36 থেকে 41 পর্যন্ত। এই যে এখন বোস্টনিদের ভিতরে এই জুতাগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, এগুলোর প্রাইস ছিল মাত্র 800 টাকা করে। এগুলোর প্রাইস মাত্র 800 টাকা করে হলেই আপনারা পেয়ে যাবেন। এগুলোরও সাইজ ছিল 36 থেকে 41 পর্যন্ত অ্যাভেলেবেল। এই যে এখন এগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস মাত্র 350 টাকা। এই যে হিলগুলো দেখতে পাচ্ছেন মিনি হিলের, এগুলোর প্রাইসও মাত্র 350 টাকা করে। অসম্ভব সুন্দর সুন্দর হিলস এখানে পেয়ে যাবেন। এই হিলগুলো কাপ মাত্র 500 টাকা। এই হিলগুলো মাত্র 500 টাকা করে। অসম্ভব সুন্দর সুন্দর কালার এবং ডিজাইন পাবেন আপনারা এখানে অ্যাভেলেবেল। ভিডিওর সংক্ষিপ্তের কারণে আমি আপনাদেরকে প্রত্যেকটা জুতারই 2 থেকে 3টা করে কালার দেখিয়ে দিচ্ছি। যদি আপনারা এগুলো কেউ নিতে চান অবশ্যই এখানে আসবেন, এসে দেখে অবশ্যই অনেক কালার ডিজাইন দেখে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এবং বাজেট অনুযায়ী এগুলো নিতে পারবেন। প্রত্যেকটা জুতারই প্রাইস 350 থেকে 400 এবং 500 টাকার ভিতরেই পেয়ে যাবেন। আর সাইজও পেয়ে যাবেন 36 থেকে 41 পর্যন্ত। এই যে এখন যে অ্যাশ কালার জুতাটা দেখতে পাচ্ছেন এটার প্রাইসও ছিল মাত্র 350 টাকা। অনেক সুন্দর ডিজাইনের, এটার আরও 4 থেকে 5টা কালার রয়েছে অ্যাভেলেবেল। এই যে এখন যে গোলাপি কালারটা দেখতে পাচ্ছেন এটারও আরও 2 থেকে 3টা কালার রয়েছে অ্যাভেলেবেল। আমি প্রত্যেকগুলো আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই যদি ভালো লাগে এখানে আসবেন। ঢাকা নিউ মার্কেটের অপোজিটে নূর ম্যানশন মার্কেটের সামনে আসলে আপনারা এই ফুটপাতে এই দোকানগুলো পেয়ে যাবেন। এখানে অসংখ্য অসংখ্য জুতার ডিজাইন এবং অসংখ্য জুতার দোকান এখানে রয়েছে এবং আপনার বাজেটের ভিতরে এগুলো পেয়ে যাবেন। এই যে এখন যে নাগরাগুলো দেখতে পাচ্ছেন বাচ্চাদের, এগুলোর প্রাইস ছিল মাত্র 300 টাকা করে। বাচ্চাদের নাগরাগুলো এগুলো মাত্র 300 টাকা। এখানে আরও অনেক সুন্দর সুন্দর নাগরা এবং বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর জুতার ডিজাইন এখানে রয়েছে। আমি ভিডিও সংক্ষিপ্তর কারণে আপনাদেরকে প্রত্যেকটারই একটা থেকে দুইটা করে কালার এবং ডিজাইন একসাথে দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। যদি কারো ভালো লাগে অবশ্যই এখানে আসবেন। আর আজকে এই পর্যন্তই। সো সবাই ভালো থাকবেন। আর আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে। আমি জায়গার লোকেশনটা আপনাদের বোঝার সুবিধার্থে আবারও বলে দিচ্ছি। নিউ মার্কেটের অপোজিটে এসে নূর ম্যানশন মার্কেটের নিচে আসলে আপনারা এখানে ফুটপাতে অনেক অনেক জুতার দোকান দেখতে পাবেন। এখানে আসলে আপনারা এই জুতাগুলো নিতে পারবেন এবং আপনার বাজেটের ভিতরে আপনারা এগুলো পেয়ে যাবেন। খুবই রিজনেবল প্রাইসের ভিতরে অসংখ্য সুন্দর সুন্দর জুতার ডিজাইন এখানে রয়েছে। সো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন আরও কোনো ভিডিওতে। আর আপনারা কে কীরকম কোন ধরনের প্রোডাক্টের রিভিউ দেখতে চান বা কে কী দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সেই অনুযায়ী আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। আপনাদের একটি সাপোর্টে একটা লাইক এবং একটা কমেন্ট আমি অনেক উৎসাহিত পাই। আর যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে ভালোবাসার।